চারপাশ জুড়ে সবুজ চা বাগান, উঁচু নিচু টিলার বুক চিরে নেমে এসেছে একটি দীর্ঘ জলাভূমি। সেই জলে প্রকৃতির অপূর্ব উপহার হাজারো লাল শাপলার হাসি। এই নয়নাভিরাম দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার দেওন্দি চা বাগানের। স্থানীয়রা এর নাম দিয়েছেন শাপলা বিল। শীতের সকালে ফুটে থাকা অসংখ্য শাপলা প্রতিদিন সুবাস ছড়ায়। শিশির ভেজা লাল পাপড়িতে সূর্যের আলো পড়তেই যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে প্রকৃতি। এই অনন্য সৌন্দর্য দেখতে দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিনই ভিড় জমান প্রকৃতিপ্রেমীরা।
আলহামদুলিল্লাহ, আমরা আইছি, দীর্ঘদিন থেকে প্ল্যান আছিল যে একটু শাপলা বিলটা দেখবো। এখন প্ল্যান করতে করতে আজকে হুট করে আইলাম।
এ শাপলা বিল প্লাস আশা পাশাপাশি যে বাগান আছে, চা বাগানগুলো, চা বাগানের সৌন্দর্য আমরা জানি যে চা বাগানের সৌন্দর্য অনেক সুন্দর। হ্যাঁ, তারপর হচ্ছে যে এখানে সবাই আসে সৌন্দর্যটা উপলব্ধি করার জন্য।
এই পরিবেশটা খুব সুন্দর লাগছে, এজন্য আমরা আসলাম দেখার জন্য।
আমার সাথে আঙ্কেল, আন্টি আর ও আমার ভাই। আমি ফুল দেখছি, নৌকা দেখছি, দোকান দেখছি।
দর্শনার্থী ও স্থানীয়দের অভিযোগ, ফুল ছিঁড়ে নেয়া এবং মাছ ধরা সহ নানা কারণে দিন দিন নষ্ট হচ্ছে লেকের সৌন্দর্য। গত বছরের তুলনায় কমেছে ফুল ফোটার পরিমাণ।
এখানে সবচেয়ে সংকটময় এ দাঁড়াইছে, গত বছর প্রচুর শাপলা ছিল, দর্শক মানে পর্যটকও প্রচুর মানুষ ছিল, কিন্তু এই বছরে দেখা গেছে যে শাপলা তুলনামূলক কম, অনেক কম। মানুষের তুলে তুলে নিয়ে যেতেছে, পর্যটকরা নিয়ে যায়, স্থানীয়রা নিয়ে যায়, ওই কারণে পর্যটক কিছুটা কমছে।
যারা এই ফুল বিক্রি করে জীবিকা অর্জন করে তারা বাহির থেকে ফুল আনতো, আর ফুল যদি নাই থাকে তো মানুষ আসবে না।
উপজেলা প্রশাসন বলছে, লেকের সৌন্দর্য ধরে রাখা এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে উদ্যোগ নেওয়া হবে।
এই বছর আমি এখানে এসে যেমনটি জেনেছি যে এখানে একটি নিরাপত্তার বিষয় নিয়ে কিছু প্রশ্ন এসেছে, পর্যটকরা সেই জায়গায় যে নির্বিঘ্নে যেতে পারেন, আমরা সেই বিষয়টি অ্যাড্রেস করার চেষ্টা করছি না, বাট আমরা চা বাগানের সাথে কথা বলে যেহেতু পর্যটকরা আসেন, আমরা সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে এই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করব। মানবসৃষ্ট কারণে যদি শাপলা বিল ধ্বংস হয়ে থাকে, আমরা অবশ্যই সেটাকে প্রতিহত করার চেষ্টা করব। আমরা আশা করব যে পর্যটকরা যারা যাবেন তারা উপভোগ করবেন, একই সাথে আগামীতেও যেন এই পরিবেশটি বজায় থাকে, অর্থাৎ এটি যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং তাদের যে ইকোসিস্টেম বা ইকো ব্যালেন্স যেন নষ্ট না হয়, সেই লক্ষ্যে আমরা পর্যটকদের উদ্বুদ্ধ করতে পারি। পাশাপাশি আমাদের যদি কোনো প্রতিরোধমূলক কার্যক্রম যেমন কোনো সাইনবোর্ড টানানো কিংবা পর্যটকরা কী করবেন কি করবেন না এই বিষয়ে যদি কোনো সচেতনমূলক নোটিশ বোর্ড বা বিজ্ঞপ্তি টানানো যায়, আমরা সেই বিষয়টি নিয়ে কাজ করতে পারি।
প্রকৃতির এই সৌন্দর্য রক্ষা শুধু প্রশাসনিক উদ্যোগ যথেষ্ট নয়, সচেতন হতে হবে পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের, এমনটাই বলছেন দর্শনার্থীরা।